আল্লাহ, আমরা বড় অসহায়। দুই দলে ক্ষমতা লইয়া মারামারি করে, গরিব রিক্সাওয়ালা, শ্রমিক, ভ্যানওয়ালা, গরিব মা বোন, ছাত্রদের অবস্থা বড় খারাপ। আল্লাহ, আমাদের তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, আমাদের তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, তুমি আমাদেরকে শান্তি দিয়ে দাও। আল্লাহ, আমাদের দেশের উপরে শান্তি দিয়ে দাও। আল্লাহ, এক প্লাস্টিকের ক্ষমতার চেয়ার লইয়া মহিলারা মহিলারা কামড়া কামড়ি, নেতারা নেতারা কামড়া কামড়ি, আমাদের কেউ নাই। আমরা এতিম, নবীর এতিম উম্মত, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, আমাদের কোনো নেতা নাই। যারে নেতা বানাই সেই ওদের দলে যোগ দেয়। আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের আপন হয়ে যান, আপনি আমাদের বন্ধু হয়ে যান। আল্লাহ, আল্লাহ, এ বাবা রে, আয়, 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 আয়। নেতারা নেতৃত্বের দিকে, মিছিলের দিকে ডাকে, ওলামারা, ওলামারা, নবীর ওলামারা তোরে আল্লাহর দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, আয়, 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 আমার আল্লাহরে আপন বানাইয়া ল। এ জোয়ানরা মিছিলে যাইস না, জোয়ানরা এ গান্দা নোংরামিতে যাইস না। এ বাবারা, এ বোনেরা, এ ছেলেরা, হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, তবলিগে যাও, চরমোনাইতে যাও, আল্লাহওয়ালাদের কাছে যাও, কোরআনের আতর লাগাও। আল্লাহ, এই দারুল কোরআন মাদ্রাসাটা কবুল করে ল। আল্লাহ, এই মাদ্রাসার মাহফিলে হাজার হাজার নওজোয়ান, হাজারো ওলামা তোলাবা কান্দে। আল্লাহ, এরা মিছিলে যায় না আল্লাহ, এরা তোমার প্রেমে পড়িয়া তোমারে পাইয়া কাঁদে। আল্লাহ, তোমারে গভীর রাত্রে মায়া দিয়ে একটা ডাক দিলাম আল্লাহ। আল্লাহ, আজকে আপনি আমাদের দোয়া কবুল করে লন। আল্লাহ, আমাদের দেশে রাজনীতির অবস্থা বেশি ভালো না। আল্লাহ, কি জানি হয় দেশে জানি না। আল্লাহ, ক্ষমতা লইয়া মারামারি কামড়া কামড়ি করে। আল্লাহ, ওদেরকে তুমি সহি বুঝ দিয়া দাও। আল্লাহ, যারা জুলুম করে এদেরকে পঙ্গু বানায়া দাও। আল্লাহ, যারা ক্ষমতা লইয়া জুলুম করে, মারামারি দাঙ্গামা করে, আল্লাহ, এদেরকে প্যারালাইসিস দিয়া দাও। আয় আল্লাহ, বিদেশে অনেক ভাইয়েরা কাঁদে। আল্লাহ, প্রবাসী ভাইদেরকে তুমি সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, ওরা দেশের মায়ায় কাঁদে, ওদের জিন্দেগি সুন্দর বানায় দেন। আল্লাহ, যারা কোরআনের প্রেমে কাঁদে, কোরআনের মহাব্বতে কাঁদে, আল্লাহ এদের জিন্দেগি সুন্দর বানায় দেন, হুসনে আখলাক দিয়া দেন, কোরআনওয়ালা আখলাক দিয়া দেন, আখেরাতের ভয় দিয়ে দেন। আল্লাহ আখেরাতের ভয় দিয়ে দেন। আল্লাহ দারুল কোরআন মাদ্রাসা কবুল করে লন। আল্লাহ এলাকার মানুষ মাদ্রাসায় দান দিছে, আল্লাহ যারা মাদ্রাসায় কোরআনের সাথে লাগছে সবাই রে কবুল করে লন। আব্বা আম্মারে মাফ করে দেন, কার না জানি মা নাই, কার না জানি আব্বা নাই, আব্বারে মাফ করে দেন, আম্মারে মাফ করে দেন। অনেকে প্রবাস থেকে কাঁদতেছে আল্লাহ, তারা দেশের পরিস্থিতি দেখে হায় হায় করে আর কাঁদে। আল্লাহ, আল্লাহ এই প্রবাসী ছেলে নওজোয়ানদের জিন্দেগি সুন্দর বানায় দেয়, আল্লাহ হুসনে আখলাক দিয়া দেয়, শেফায়ে কামেলা আজেলা দিয়া দেয়। আল্লাহ কার না জানি মা অসুস্থ, কার না জানি আব্বা অসুস্থ, মা মা মার মতো আর আপন কেউ নাই, কার না জানি জনম দুখুনি মা কবরে। আল্লাহ আমার মারে মাফ করে দেয়, এই মাজমার সবাই মারে মাফ করে দেয়, এলাকার কবরের আযাব মাফ করে দেয়। হাজারো ওলামারা, মজলুম ওলামারা, ওলামাদেরকে জেলের মধ্যে কান্দে আল্লাহ, আল্লাহ মজলুম ওলামাদের সাহায্য করেন আল্লাহ। আল্লাহ আসমান থেকে আমাদের দেশে শান্তি নাজিল করে, আমাদের দেশের সরকার প্রধানদের উপর শান্তি নাজিল করে। আল্লাহ যার যেমনি মনে চায় আল্লাহ যারে দিয়া পারো তুমি দেশ ক্ষমতা লও আল্লাহ, তাতে আমাদের কোনো দুঃখ নাই। কেউ যেন ইসলামের বিপক্ষে কেউ যেন না আসে, কোরআনের বিপক্ষে কেউ যেন না আসে, আল্লাহ ওলামাদের বিপক্ষে কেউ যেন না আসে। আল্লাহ টাকার দোনো পিঠি সমান, এ দল আর ও দল দোনোটাই গুয়ের সমান গন্ধ। আল্লাহ আমি কোনোটারে ভালো বলি না। আল্লাহ ওলামাদের হাতে ক্ষমতা দিয়া দেয়, আল্লাহ ওলামাদের হাতে ক্ষমতা দিয়া দেন, আল্লাহ কোরআনওয়ালাদের হাতে ক্ষমতা দিয়ে দেয়। আল্লাহ দেশের প্রতি শান্তি নাজিল করে দেয়, জোয়ানদেরকে ভালো বানায় দেয়। আল্লাহ যারা এই মাদ্রাসা ভালোবাসে, আমারে ভালোবাসে, যুবকগুলি রে ওলামাদের কবুল করে দেয়। আল্লাহ যারা মানুষের ধোকা দেয়, আল্লাহ যারা গাদ্দারি করে, ধোকা দেয়, আল্লাহ বাটপারি করে, সিটারি করে, এদের শায়েস্তা করে। আল্লাহ জমির দালালদেরকে ধ্বংস করে দেয়। আল্লাহ ব্যাংকে চাকরি করা সুদখোর হারামখোর এদেরকে আপনি পঙ্গু বানায় দেন। আল্লাহ জমির দালালদেরকে পঙ্গু বানায় দেন। আল্লাহ ধোকাবাজদেরকে আপনি ধোকাবাজদেরকে আল্লাহ নিষ্পেষিত বানায় দেন। আল্লাহ জালেমের জুলুম থেকে বাঁচান, দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচান। আল্লাহ আমি বড় অসহায়, ভিতরটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেল।
আল্লাহ, আমি অসুস্থ হয়ে গেলাম, তুমি শেফা দিয়ে দেন। আল্লাহ, জানি না আমার ভিতরে কি রোগ, গুনার গুনাহ, গুনাহ দিয়ে ভরা, তোমারেই বলিয়া গেলাম। এই গুনাহ লইয়া কেমনে তোমার সামনে দাঁড়াইব? এ গুনাহ লইয়া কেমনে কবরে রওনা দিলা রে বাপ? এ গুনাহ লইয়া কোন মিছিলে রওনা দিলা? কার মিছিলে নাপাক দিল লইয়া রওনা দিলা? এ দিল দিল আল্লাহ, এ দিল আল্লাহর সামনে লইয়া নামাজে দাঁড়াও। আল্লাহ, আমার গুনার দিকে না তাকাইয়া, আমাদের অন্যায়ের দিকে না তাকাইয়া মাওলা, তুমি মেহেরবানি করে আসমানের মায়ার নজর দিয়ে তাকাইয়া মাফ করে দাও। জোয়ানদেরকে মাফ করে দাও, এলাকার প্রবাসীদেরকে মাফ করে দেন, ওলামাদেরকে মাফ করে দেন। আমার ভিতর বাইর ঠিক বানায় দেন, আমার ভিতর বাইর ঠিক বানায় দেন। আল্লাহ, দেশে হাঙ্গামা দাঙ্গামা থেকে হেফাজত করেন, শান্তি নাজিল করেন। আল্লাহ, সবার দিল ভালো বানায় দেন। আল্লাহ, ওলামাদের দিল ভালো বানায় দেন। আল্লাহ, নওজোয়ানদের দিল ভালো বানায় দেন। এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে লন, এই মাদ্রাসার সভাপতি সেক্রেটারি কবুল করে লন, যারা এলাকার টাকা পয়সা দিছে, দান করছে, মা বোনদের কবুল করে লন, মায়েদেরকে কবুল করে লন, বোনদেরকে সুস্থতা নসিব করে দেন, মদিনাতে সালাম পৌঁছায় দেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।